সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি বাবা, ভালো না হারে গেছি।
সালাম আলাইকুম। দেখেন উনি হচ্ছে উনি একজন হাজি সাহেব, আমাদের বাংলাদেশি, বগুড়া বাড়ি। উনি হচ্ছে হেরামে উমরা করতে গিয়ে হারা মানে পথ ভুলে গেছে। তো এখন হচ্ছে আমি আবার হেরাম শরীফ থেকে নামাজ পড়ে বের হইতেছি। পুলিশ হচ্ছে আমার কাছে হস্তান্তর করছে যে তুই এদের এর নিয়ে যা, এ বাসা বুঝে না। এর বাসা হচ্ছে তাইসির মসজিদ, আপনারা অনেকে চিনেন তাইসির মসজিদ। সো আমি হচ্ছে এখন ওনাকে নিয়ে যাচ্ছি।
আমরা গতকাল আসছি তো নতুন।
গতকাল আসছেন মক্কাতে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, টেনশন করে না, সমস্যা না, আমি আপনাকে আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবো।
হুম।
আপনার হচ্ছে বাসা হচ্ছে এই রাস্তায় সোজা সবসময় আসবেন, প্রতিদিন আসবেন। তা গতকালকে আসছেন, আজকে মাত্র উমরা করছেন গতকালকে?
ওমরা হ্যাঁ ওমরা করবে আসছি।
আচ্ছা আচ্ছা, হাজি সাহেব হচ্ছে আইসে উমরা করছে, এখন হচ্ছে আজকে গেছে হচ্ছে তাওয়ার জন্য, অনলি তাওয়ার জন্য গেছে।
আনা দম নেবো বাবাজি, বাবাজি আনা বসে দম নেবো বাবাজি।
সো মাশাআল্লাহ, আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ বাবা, দোয়া করবো।
আমার বাসা হচ্ছে চাঁদপুরে। একটু রেস্ট করবেন?
আনা আনা রেস্ট করবো, আনা পাঁচ মিনিট।
আচ্ছা হ্যাঁ বসেন। ওকে ওকে, সমস্যা নাই, বসেন বসেন।
আর আমাকে না দয়া করে আনা আনা বাসা টানা
হাজি সাহেব একটু রেস্ট। না না সমস্যা না, আল্লাহ মাহফুজ। এই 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 দেখেন আপনার এই যে বসার সিটগুলা, এগুলো হচ্ছে এই বছর দিছে, মানে এই বছর, গত বছর ছিল না।
আর এটি রিক্সা ভ্যান পাওয়া যায় না।
আমি হেরাম শরীফে কাজ করি।
তাহলে এখন এই এটা ঠিক ইয়ার মধ্যে
এটা রাখেন, এটা রাখেন, সমস্যা নেই। এই সিটগুলো আপনাদের বসার জন্য এই বছর দিছে, হাজি সাহেবদের জন্য এই সিটগুলো এই বছর নতুন করছে। আপনারা যারা মক্কা থাকেন তারা তো অবশ্যই জানেন, এই সিটগুলো প্রত্যেক রাস্তায় আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে।
সিটগুলো
খুব সুন্দর। হাজি সাহেব হচ্ছে তাও গেছে আজকে, উনি হচ্ছে পথ ভুলে গেছে, ইব্রাহিম খলিল, ইব্রাহিম হজরত আজব ফাতের চুমা দিতে গিয়া পথ ভুলে গেছে না?
পথচারীরা বসলে খুব উপকার।
চুমা দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জান্নাতে ফাতের চুমা দিছেন নি?
না সুমা দিবার পাইনি, ও এমনি হাত থেকে সে হাত আর টেনে বাইর করে পাইনি, এরকম চাপ।
পারেন নাই? ও দেখছেন অনেক চাপ এখন, এখন চাপ বাড়তেছে, এখন সৌদিরা আর হচ্ছে হাজিরা চলে আসছে।
তোরা হাত দিয়ে সুমা খবর দিয়ে আমাকে লাগালো ওটি।
আচ্ছা আপনার কাছে একটু কথা বলি, উমরা হজ করতে আসছেন, কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ
হজ করতে যে আসছেন কেমন লাগে, ভালো লাগে?
না এখন কেবল আমরা কাল যাচ্ছি, মানে কালকে ঢাকা
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে কালকের আগের দিন রওনা করছেন, পরশু দিন রওনা করছেন?
না পরশু দিন, হ্যাঁ আগের দিন ঢাকা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এসে বাড়ি থেকে সকালে খাওয়াচ্ছিলাম, মানে খাওয়া দাওয়া তেমন একটা হয়নি, ও এজেন্টও খাবার দেয়নি।
হয়নি, আচ্ছা আচ্ছা, দেয়নি, আচ্ছা,
আমরা মনে করছি এজেন্ট খাবার দিবে, টাকা পয়সা নিচে, মানে আমরা আর কোনটি খাইলাম না।
হ্যাঁ হ্যাঁ,
সেই খাইলাম ওই আপনার মাগরিবের নামাজের পর ওই ইয়ের মধ্যে হাজি ক্যাম্পের মধ্যেই।
পরে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাম বেশি, পাক ভালো না।
ও আচ্ছা, আপনি হজে আসতে সর্বমোট কত টাকা খরচ হয়েছে
হুম সেরকম আমার টাকা খরচ হলো আপনার সাড়ে পাঁচ লক্ষ নিচে এজেন্সি, সাড়ে পাঁচ লক্ষ।
এজেন্সি এবছর?
হ্যাঁ এবার সাড়ে পাঁচ লক্ষ এজেন্সি দিছি, আর ষাট হাজার নিচে কুরবানি আর পকেট খরচ, আর এক লক্ষ টাকাতে হুইল চেয়ার কন্ট্রাক্ট করছি ওই পাঁচ দিন।
এক লক্ষ।
হ্যাঁ এক লক্ষ।
ও ভাই, আচ্ছা শুনছেন, হুইল চেয়ার ই করছে এক লক্ষ টাকা দিয়ে ওই মিনাতে যাওয়ার জন্য।
মানে হজের পাঁচ দিন যেটি যে যাওয়া লাগে।
হজের পাঁচ দিন যাওয়ার জন্য বাংলাদেশি এক লক্ষ টাকা দিয়ে শুধু হুইল চেয়ার রেডি করছে এই হাজি সাহেব, মাশাআল্লাহ। দেখছেন, যাক আল্লাহ তৌফিক দান করছে, ইবান হচ্ছে আল্লাহ বরকত দেখ আর সুস্থ সমর্থন ভাবে উমরা হজ শেষ করতে পারে, এটাই দোয়া করে সবাই সবার জন্য দোয়া করবেন।
এখন আমার শরীর হলে দুর্বল, যদি আমি আজকে দেখা তো এই মাসের এই সামনের মাসের মধ্যে কাটাবো।
আর উনি হচ্ছে একটু মুরব্বী মানুষ। আহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া রইল আপনার জন্য।
আমি আজকেও আমি হুইল চেয়ার, এক হুইল চেয়ার হলে আমার নিল।
তাহলে এই বছর অনেক, শুনেন, এই বছর অনেক কম গেছে। গত বছর আগের বছর সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা গেছে এক একজনের হজের জন্য।
হ্যাঁ,
এবার এবার একটু কম গেছে, শুনছেন আপনারা? এবার অনেক কম গেছে আলহামদুলিল্লাহ। আমাদের ডাক্তার ইউনূস আসার কারণে হচ্ছে মনে হয় একটু দাম কমছে
তা তো আমার ইয়া সাত লক্ষের উপরে যাচ্ছে খরচ।
এখন।
হ্যাঁ, প্রায় আট লক্ষ আমার খরচ হলো।
না আপনার ও
মানে যে আপনার কাপড় চোপড় মিলে ঝিলে যাই জিনিস ইটে সিটে লাগে।
সবকিছু মিলিয়ে ঝিলিয়ে। উনি হচ্ছে হেরাম শরীফ থেকে বের হয়েছে। আমি আমার মাগরিবের নামাজ এশার নামাজ পড়া, আমি সবসময় হেরাম বসা জিকির করি, তসবিহ পড়ি।
হুম, আর ভালো ভালো।
দেন এশার নামাজ শেষ হয়েছে এবং প্রায় এক ঘন্টার বেশি হয়েছে, তাই না? আমি বসা ছিলাম ওখানে, হেরামে বসা ছিলাম।
হ্যাঁ
এখন ওখান থেকে আস্তে আস্তে চলে আসতেছি নামাজ শেষ করে। আমার বাসায় যে এখানে এই যে বিল্ডিংটা আছে না, এখানে আমার বাসা, আর ডিউটি করি হোটেলে।
হ্যাঁ হ্যাঁ,
হেরামে থাকি, নামাজ কালাম পড়ি, ওখানে থাকি সবসময়, ওখানে রুম থাকি আমি।
যাক যাক যাক, ভালো, আলহামদুলিল্লাহ।
দোয়া করেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
দোয়া করবো। মানে এখন তুমি যদি উপকার করে আমি ওই পুলিশেরা আমার এটা লক্ষ্য।
Thank you so much, আসসালামু আলাইকুম।